আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে তুমি কি দিছ? তুমি মামপটের মধ্যে মামপটে, হ্যাঁ মামা মামা দেখছো? মামা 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 হুম মামা মামা আসো আসো। আহা, এটা কে রে? এটা কে রে? বুড়ি, আ বুড়ি, মানহামনি মানহামনি আসো, এই যে আমার কাঁধের উপরে আসো। কেটে রে বুড়ি, তুমি কি করো? তুমি মাম পটের রসি নিছো কেন? মাম, তুমি কি মাম খেতে পারো? তুমি কি মাম খেতে পারো? মাম মাম্মা, তুমি মাম খেতে পারো? পারো তুমি মাম খেতে? ওই যে ওই মেয়েটা কে রে? ওই যে মেয়েটা কে? এই শুই শুই শুই। সবাই আমার মায়েদের জন্য দোয়া করবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা টাটা।